দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বাংলা দখলের জন্য মরিয়া bjp, আর তার জন্য ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে প্রস্তুতিও, নেওয়া হচ্ছে সদস্য সংগ্রহ অভিযানের মতন কর্মসূচিও। কিন্তু প্রশ্ন উঠছে, এত কিছুর পরেও নির্দিষ্ট লক্ষ্যে কি পৌঁছতে পারবে গেরুয়া শিবির? কারণ রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকেই মনে করছেন বর্তমানে বঙ্গ বিজেপির সবচেয়ে বড় অসুখ হলো গোষ্ঠী কোন্দল এবং স্বজন পোষণ, যার জেরে সাম্প্রতিক নির্বাচনগুলিতেও ভালো ফল করতে পারেনি পদ্মশিবির। আর সেই কারণে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে শক্ত হাতে হাল ধরতে উদ্যোগী কেন্দ্রীয় নেতৃত্ব। সূত্রের খবর, সল্ট লেকে দলীয় বৈঠকে জেলা সভাপতিদের কার্যত তেমন বার্তাই দিয়েছেন বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল। সুনীলের স্পষ্ট বার্তা, কাছের লোকেদের বুথ কিংবা মণ্ডল সভাপতি পদে বসানো যাবে না, বরং যোগ্যতার বিচারে নির্বাচন করতে হবে নেতৃত্বকে। সাংগঠনিক নির্বাচনের জন্য দলের তেতাল্লিশটি সাংগঠনিক জেলার যে তেতাল্লিশ জন রিটার্নিং অফিসার নিয়োগ করা হয়েছে, বুথ বা মণ্ডল সভাপতি নির্বাচনে তাদের স্বাধীনভাবে কাজ করতে বলা হয়েছে। যোগ্যরা যাতে সেই পদে বসেন সে বিষয়টি দেখতে বলা হয়েছে। শুধু তাই নয়, বঙ্গ বিজেপিতে পুরনোদের ফিরিয়ে এনে বুথ থেকে মণ্ডল কমিটিতে দায়িত্ব দেওয়ার কথাও বলা হয়েছে। একই সঙ্গে যে সমস্ত পুরনো কর্মীরা বসে গিয়েছেন তাদের ফিরিয়ে নিয়ে এসে সক্রিয় করার জন্য রাজ্য এবং জেলা নেতৃত্বকে বার্তা দিয়েছেন বানসাল। উল্লেখ্য, বঙ্গ বিজেপির অন্দরে কান পাতলে শোনা যায় বর্তমানে দলের মধ্যেই কিছুটা কোণঠাসা প্রাক্তন রাজ্য সভাপতি তথা সাংসদ দিলীপ ঘোষ। এদিকে কিছুদিনের মধ্যেই দলের রাজ্য সভাপতি এই পদেও পরিবর্তন হবার কথা রয়েছে। সেক্ষেত্রে তার আগে বানসালের এহেন বার্তা বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। আর এ নিয়ে আমাদের প্রতিনিধি অনির্বাণ সিংহ রায়ের একটি প্রতিবেদন আমরা দেখব।
এই মুহূর্তে বঙ্গ বিজেপিতে দেখা যাচ্ছে বেশ কয়েকটি দ্বন্দ্ব, তারই সঙ্গে রয়েছে জল্পনা। জল্পনাটা কি, যে এবার বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি পদে কে বসবেন, এবং তারই মাঝে কিন্তু বেশ কয়েকটা নাম উঠে এসছে। এবং ইতিমধ্যেই শেষ দু বছরের মধ্যে আমরা দেখেছি যে বঙ্গ বিজেপিতে কোথাও গিয়ে কিন্তু দলাদলি চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। মূলত এক জায়গায় যেখানে মানুষজন বলছেন যে কোথাও গিয়ে দিলীপ ঘোষ থেকে শুরু করে যারা পুরনো নেতৃত্ব রয়েছে তাদেরকে কোথাও গিয়ে কিন্তু কোণঠাসা করা হয়েছিল, এবং মূলত সে জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে কিন্তু পুরাতন ফেরানোর ডাক দিল bjp. মূলত সুনীল বানসাল, তিনি কেন্দ্রীয় পর্যবেক্ষক, তিনি কিন্তু ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের bjp নেতা নেতাদের সঙ্গে এবং শীর্ষ নেতৃত্বদের সঙ্গে ইতিমধ্যেই বৈঠক করেছেন, এবং সেই বৈঠকে কিন্তু বলা হয়েছে যে কোথাও গিয়ে ফেভারিটিজম বা স্বজন পোষণ সেটা কিন্তু এই মুহূর্তে বঙ্গ বিজেপিতে চলবে না, এবং মূলত সবটাই কিন্তু এই মুহূর্তে দু হাজার ছাব্বিশ নির্বাচনকে কেন্দ্র করে, এবং মূলত যেটা এই মুহূর্তে বিজেপির অন্দরমহল থেকে bjp সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে কোথাও গিয়ে bjp এবার কিন্তু তৎপর হতে একেবারে তৈরি এবং আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে যেন দলের অন্দরের কোনো দলাদলি, কোনো রকম গোষ্ঠী কোন্দল যেন প্রভাব না পড়ে, সেজন্য সুনীল বানসাল তিনি কিন্তু ইতিমধ্যেই কড়া বার্তা দিয়েছেন এবং এমনও বার্তা দেওয়া হয়েছে যে কোনো জায়গায় বা বিজেপির সাংগঠনিক নির্বাচনের ক্ষেত্রে রিটার্নিং অফিসার একেবারে আনা এবং তার পাশাপাশি রিটার্নিং অফিসারদের ফ্রিডম দেওয়া, স্বাধীনভাবে কাজ করতে দেওয়ার সুযোগ করে দেওয়া। এবং শুধু তাই নয়, এই মুহূর্তে দাঁড়িয়ে জেলা স্তর, বুথ স্তরে যে কর্মীরা কাজ করবেন, যে নেতৃত্বরা নেতৃত্ব দেবেন সেখানে, তাদেরকে কিন্তু কোনোভাবেই স্বজন পোষণে আনলে হবে না। তাদেরকে এই মুহূর্তে একেবারে সাফভাবে কিন্তু বিজেপির শীর্ষ নেতৃত্বের তরফে জানিয়ে দেওয়া হয়েছে যে কোথাও গিয়ে বিজেপির যারা নেতারা নেতৃত্ব দেবেন, সেটা বুথ স্তর হোক, জেলা স্তর হোক বা যে কোনো স্তর হোক, সেখানে দাঁড়িয়ে কিন্তু বিজেপির নেতৃত্বরা কিন্তু একেবারে কোনো স্বজন পোষণের মাধ্যমে, কোনো বড় নেতার মাধ্যমে আসলে কিন্তু চলবে না, এমনটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এবং ইতিমধ্যেই তৎপর bjp এবং জানা যাচ্ছে যে আগামী কয়েক দিনের মধ্যে বিজেপির রাজ্য সভাপতিও কিন্তু একেবারে ঠিক করে ফেলা হবে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সভাপতি কে হয় সেদিকেই কিন্তু নজর।
উল্লেখ্য, আগামী বিধানসভা নির্বাচনের প্ল্যান নিয়ে দিন কয়েক আগে বড় ঘোষণা করেছেন রাজ্যের এক প্রথম সারির bjp নেতা। তার সাফ কথা, আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের জন্য পূর্ণ প্রস্তুতি নিয়ে নামছে bjp. এখানে bjp নেতা রাহুল সিনহার কথা বলা হচ্ছে। আসানসোলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা তিনি বলেছেন। একই সঙ্গে আগামী বিধানসভা নির্বাচনে bjp বাংলার ক্ষমতা দখল করবে বলে দাবি করেন তিনি। কি বলেছিলেন bjp নেতা রাহুল সিনহা, শুনব।
দেখুন, বিষয় হচ্ছে হার জিত তো আছে, সেটা প্রার্থী পরিবর্তন হয়ে গেছে হঠাৎ করে, তারও কিছু কারণ আছে, এবং আমরা ঠিকভাবে মানুষের কাছে পৌঁছতে পারিনি সেটাও আছে, নির্বাচনে অনেক ভীতি, ভয় ইত্যাদি সমস্ত কিছু আছে। যেটাই হোক, আমরা আগামী দিনের জন্য ছাব্বিশের জন্য আবার পূর্ণ প্রস্তুতি নিয়ে আমরা নামছি, যাতে আসানসোলের প্রায় সব সিটই ভারতীয় জনতা পার্টির দখলে আসতে পারে। একশো শতাংশ দু হাজার ছাব্বিশে bjp আসবে, তার কারণ bangladesh এখানকার মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, তৃণমূল ক্ষমতায় থাকলে পশ্চিম বাংলা bangladesh হবে, bjp ক্ষমতায় না এলে এটা রক্ষা পাবে না। অতএব পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলা রাখতে গেলে বিজেপির আসা দরকার। অতএব সেই কারণের জন্য বাংলার মানুষ এই bangladesh দেখার পর আসল সত্যটা বুঝতে পেরেছে।
দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বাংলা দখলের জন্য মরিয়া বিজেপি, তার জন্য ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে প্রস্তুতিও। নেওয়া হচ্ছে সদস্য সংগ্রহ অভিযানের মতন গুরুত্বপূর্ণ কর্মসূচি। কিন্তু প্রশ্ন উঠছে, এত কিছুর পরেও কি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবে গেরুয়া শিবির? কারণ রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকেই মনে করছেন বর্তমানে বঙ্গ বিজেপির সবচেয়ে বড় অসুখ হলো গোষ্ঠীকন্দল বা স্বজন পোষণ, যার জেরে সাম্প্রতিক নির্বাচনগুলিতে ভালো ফল করতে পারেনি পদ্ম শিবির। আর সেই কারণে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে শক্ত হাতে হাল ধরতে উদ্যোগী কেন্দ্রীয় নেতৃত্ব। সূত্রের খবর, সল্ট লেকে দলীয় বৈঠকে জেলা সভাপতিদের কার্যত তেমন বার্তাই দিয়েছেন বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল। সুনীলের স্পষ্ট বার্তা, কাছের লোকেদের বুথ কিংবা মণ্ডল সভাপতি পদে বসানো যাবে না, যোগ্যতার বিচারে নির্বাচন করতে হবে এবং পুরনো নেতৃত্ব যারা, পুরনো দিনের যারা দলের কাজের সঙ্গী তাদেরকে ফিরিয়ে আনতে হবে। আর এই প্রসঙ্গে কিন্তু চর্চায় উঠে এসেছে দিলীপ ঘোষের নাম। তাহলে দীর্ঘদিন ধরে যে নিষ্ক্রিয় দিলীপ ঘোষ, তিনি কি সক্রিয় হয়ে উঠবেন? আর এই বিষয়ে কথা বলতে গিয়ে বিজেপির পরবর্তী ভবিষ্যতের কি কি হতে পারে, দু হাজার ছাব্বিশের নির্বাচনে কি হতে পারে, এ নিয়ে রাহুল সিনহা কি বলেছিলেন আমরা আরও একবার শুনব।
দেখুন, বিষয় হচ্ছে হার জিত তো আছে, সেটা প্রার্থী পরিবর্তন হয়ে গেছে হঠাৎ করে, তারও কিছু কারণ আছে, এবং আমরা ঠিকভাবে মানুষের কাছে পৌঁছতে পারিনি সেটাও আছে। নির্বাচনে অনেক ভীতি, ভয় ইত্যাদি সমস্ত কিছু আছে। যেটাই হোক, আমরা আগামী দিনের জন্য ছাব্বিশের জন্য আবার পূর্ণ প্রস্তুতি নিয়ে আমরা নামছি, যাতে আসানসোলের প্রায় সব সিটই ভারতীয় জনতা পার্টির দখলে আসতে পারে। একশো শতাংশ দু হাজার ছাব্বিশে বিজেপি আসবে। তার কারণ bangladesh এখানকার মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, তৃণমূল ক্ষমতায় থাকলে পশ্চিম বাংলা bangladesh হবে।
দেখতে থাকুন aaj tak bangla। আমাদের চ্যানেলটির ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।